প্রধান উপদেষ্টাকে নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর মন্তব্য কূটনৈতিক সৌজন্যের পরিপন্থী, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কড়া সমালোচনা। উপদেষ্টার পদ ছেড়ে ঢাকা থেকে জাতীয় নির্বাচনে অংশ নেবেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ঢাকা দশ আসনের ভোটার হওয়ার আবেদন। সকল রাজনৈতিক দলকে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হলে রুখে দেবে জনগণ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর প্রতিনিধি দলের সঙ্গে বিএনপির বৈঠক। সংস্থাটির চলমান মিশনের পর্যালোচনামূলক প্রতিবেদনের প্রাথমিক ফলাফল নিয়ে আলোচনা। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের অনুরোধে অনশন ভাঙলেন আমজনতার সদস্য সচিব তারেক রহমান। নিবন্ধন পুনর্বিবেচনার দাবির সঙ্গে একত্বতা জানালেন ইশরাক হোসেন। সংস্কারে বাধা দিলে বিএনপির পরিণতি আওয়ামী লীগের চেয়ে করুণ হবে, হুঁশিয়ারি ncp নেতা নাসির উদ্দিন পাটোয়ারীর। জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের সংলাপ শুরু হচ্ছে তেরোই নভেম্বর। সরকারের আশ্বাসে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কর্মবিরতি স্থগিত, তবে অবস্থান কর্মসূচি চলবে। কালমেঘীর ধ্বংসযজ্ঞের রেশ না কাটতেই আরেকটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের আঘাতে আবারও লণ্ডভণ্ড ফিলিপাইন। সারা দেশে ক্রিকেট ছড়িয়ে দিতে বিসিবির দুই দিনের ক্রিকেট কনফারেন্সের আজ দ্বিতীয় দিন। প্রথম দিনেই উত্তাপ ছড়ালো যৌন হয়রানি ইস্যু।